পার্কিংয়ের জন্য দেখুন কত টাকা রেট নেওয়া হচ্ছে, আপনারা তো দেখতেই পারছেন। বাইকের জন্য নেওয়া হচ্ছে দশ টাকা, চার চাকা গাড়ির জন্য নেওয়া হচ্ছে তিরিশ টাকা এবং অন্যান্য গাড়ির জন্য কিন্তু একশো পঁচিশ টাকা। আচ্ছা, সামনেই দেখতে পাচ্ছেন আপনারা রয়েছে টিকিট কাউন্টার। এখান থেকে কিন্তু টিকিট কেটে তারপরেই কিন্তু ভিতরে আপনারা প্রবেশ করতে পারবেন। চলুন সামনের দিকে এগিয়ে যাই এবং দেখি কত টাকা টিকিট নেয়। এই যে সামনেই আপনারা গেট দেখতে পাচ্ছেন, গেট দিয়ে ভিতরে প্রবেশ করে আসবেন। এসেই আপনারা ডান দিক এবং বাঁ দিকে কিন্তু উভয় দিকেই পেয়ে যাবেন এরকম লাইন দিয়ে কিন্তু মন্দির রয়েছে। দেখুন এই পাশটা রয়েছে লাইন দিয়ে মন্দির এবং তার অপোজিটেই কিন্তু রয়েছে এরকম লাইন দিয়ে কিন্তু অসংখ্য শিব ঠাকুরের মন্দির। টোটাল কিন্তু রয়েছে একশো আটটা শিব মন্দির। এই যে একশো আটটা শিব মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, মন্দিরের ভিতরে কিন্তু আপনারা ধূপকাঠি মোমবাতি জ্বালাতে পারবেন না। ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জন্য কিন্তু এরকম দেখুন লম্বা স্ট্যান্ড করা রয়েছে, আপনারা কিন্তু এই স্ট্যান্ডেই ধূপকাঠি আর মোমবাতি জ্বালাবেন। দেখুন লাইন দিয়ে রয়েছে এরকম শিব মন্দির। আমি সবকটার ভিতরে ঢুকছি না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। এই রয়েছে বাবার বিগ্রহ, সামনেই দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আরও একটা জিনিস আমি লক্ষ্য করলাম, এই যে একশো আটটা শিব মন্দির রয়েছে, প্রত্যেকটা মন্দিরের কিন্তু আলাদা আলাদা কিন্তু নাম রয়েছে। দেখুন এই যে বাবার এই মন্দিরের নাম আপনারা দেখতে পাচ্ছেন সোমনাথ মন্দির। এরকম কিন্তু টোটাল একশো আটটা কিন্তু নাম রয়েছে। আর এ পাশেই দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু এরকম ফুলের বাগান রয়েছে, আর সামনেই কিন্তু একটা ছোট্ট পুকুরও রয়েছে, অসংখ্য মাছ, অসংখ্য। আমি সেই সব জিনিস আপনাদের দেখাবো, আগে মন্দিরগুলো আপনাদের দর্শন করিয়ে দিই, তারপরে দেখাচ্ছি।
কালেশ্বর মন্দির, ভোজনাথ মন্দির, শ্রী ভৈরবপতি মন্দির, এরকম কিন্তু টোটাল একশো আটটা কিন্তু নাম রয়েছে। দেখুন এপাশ দিয়েও কিন্তু লাইন দিয়ে সোজা কিন্তু মন্দির রয়েছে। চলুন এক এক করে সবকটা মন্দির আপনাদের দর্শন করিয়ে দিই। আর পাশেই আপনারা দেখতে পাচ্ছেন নন্দী মহারাজকে। এপাশেও দেখতে পাচ্ছেন আপনারা রয়েছে শ্বেত পাথরের নন্দী মহারাজ। দেখুন সোজা চলে আসলাম। সোজা এসে এই সমস্ত মন্দির আপনারা দর্শন করবেন। দর্শন করে আবার এরকমভাবে রাউন্ড দিয়ে ঘুরে কিন্তু একদম সোজা রয়েছে পরপর আরও মন্দির। চলুন পরপর মন্দিরগুলো আপনারা দেখতে থাকুন। আর এপাশেই বাগানগুলো দেখুন কি সুন্দর দেখতে লাগছে, একদম নানান ধরনের ফুল এবং ফল গাছে এরকম কিন্তু ভরা রয়েছে বাগানটা। এই যে পুকুরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পুকুর থেকেই কিন্তু জল তুলে সমস্ত দর্শনার্থী কিন্তু বাবার এই মন্দিরগুলোতে জল অর্পণ করছেন। পুকুর ঘাটে যাওয়ার আগেই ডান দিক এবং বাঁদিকে কিন্তু পেয়ে যাবেন এরকম সুন্দর একটি বসার জায়গা। আর কত সুন্দর দেখুন পুকুরটা, দেখতে পাচ্ছেন? পুকুরের চারিধারটা কিন্তু এরকম সুন্দর গাছপালায় ভরা, আর এরকম চারিদিক দিয়ে কিন্তু রয়েছে মন্দির। এ পাশে রয়েছে মন্দির, আর এই পাশে যাওয়ার জায়গা রয়েছে অনেক। ও পাশেও দেখতে পাচ্ছেন আপনারা মন্দির রয়েছে।
বন্ধুরা, পুকুরে মাছ দেখুন, কত মাছ, অনেক মাছ রয়েছে, অনেক। এপাশেও দেখুন ছোট ছোট অনেক মাছ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কত মাছ, আর মাঝখানটা তো অসংখ্য মাছ এই যে এইখানে। বন্ধুরা, আপনাদের কিন্তু এই দিকের মন্দিরগুলো দর্শন করিয়ে দিলাম। এবার দেখুন আপনারা কিন্তু এই সোজা চলে যাবেন, এপাশেও কিন্তু লাইন দিয়ে রয়েছে আরও অসংখ্য মন্দির। আর এপাশেই আপনারা দেখতে পাচ্ছেন নন্দী মহারাজের একটি মূর্তি। চলুন এবার সোজা এই মন্দিরগুলো আপনাদের একবার দর্শন করিয়ে দিই। সামনেই আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের কিন্তু মেন গেট। সোজাই মেন গেট দিয়ে আপনারা একদম সোজা কিন্তু চলে আসবেন। এসেই এই যে দেখতে পাচ্ছেন কত বড় কিন্তু একটা গ্রাউন্ড রয়েছে। দাদা এইমাত্র বলল, এই দাদা এইমাত্র বলল যে শিবরাত্রির দিন কিন্তু এখানে অনেক বড় কিন্তু মেলা বসে। অনেকটা কিন্তু জায়গা নিয়ে এই মানে চত্বরটা আর কি। এটা কিন্তু মন্দিরেরই অংশ কি, তাই তো? মানে মন্দিরেরই জায়গা এটা। আচ্ছা, চলুন এবার এপাশের মন্দিরগুলো একবার আপনাদের দর্শন করিয়ে দিই। এবার কিন্তু আমরা সোজা গিয়ে ডান দিকে যাব। পরপর কিন্তু এরকম পুরো রাউন্ড করে রয়েছে একশো আটটা শিব মন্দির। সামনে এই মন্দিরের নাম রয়েছে অগতির গতি। তার পাশেই আপনারা দেখতে পাচ্ছেন বিশ্বপতি, এবং তারপরেই আপনারা দেখতে পাচ্ছেন এই মন্দিরের নাম হচ্ছে রমাপতি। এপাশেও কিন্তু একটা পুকুর রয়েছে, উমাপতি। এই মন্দিরের অপোজিটেও কিন্তু আপনারা এরকম পুকুর পেয়ে যাবেন। ও পাশেও কিন্তু রয়েছে একটা পুকুর এবং মাঝখান দিয়ে রয়েছে রাস্তা, এবং এপাশেও কিন্তু রয়েছে আরও একটা পুকুর। এখানেও কিন্তু অসংখ্য মাছ রয়েছে। চলুন এপাশের পুকুরে আমি আর যাচ্ছি না। এই মন্দিরের নাম হচ্ছে দেখুন গঙ্গাধর, লক্ষ্মীকান্তশ্বর, জলেশ্বর। এই মন্দিরের নাম হচ্ছে জগন্নাথ। একশো আটটা এরকমভাবে কিন্তু বাবার মন্দিরের নাম রয়েছে। এই দেখুন ভূতনাথ মন্দির, বর্ধমানেও রয়েছে ভূতনাথ মন্দির এবং আমাদের কলকাতাতেও রয়েছে ভূতনাথ মন্দির। কুবের ঈশ্বর এই মন্দিরের নাম। ওই দিক দিয়ে একদম সোজা কিন্তু আমি চলে আসলাম। পরপর মন্দিরগুলো আপনাদের দর্শন করিয়ে দিলাম। দর্শন করেই আবার আপনারা কিন্তু এরকম ডান দিকে বেঁকে যাবেন। দেখুন পরপর রয়েছে কিন্তু এরকম মন্দির। চলুন যাওয়া যাক তাহলে।
বাবার এই মন্দিরের নাম হচ্ছে কেশর। তারপরেই আপনারা দেখতে পাচ্ছেন নাগেশ্বর, কৃপানাথ এই মন্দিরের নাম। এই সমস্ত মন্দির আপনাদের দর্শন করিয়ে দিলাম। করে এসেই আবার আপনারা কিন্তু ঠিক ডান দিকে চলে যাবেন। এই ডান দিকেও কিন্তু রয়েছে পর পর মন্দির। চলুন পরপর আপনাদের সামনে তুলে ধরি। চন্দ্রচূড় এই মন্দিরের নাম। দেখুন আস্তে আস্তে কিন্তু মন্দিরে অনেক ভক্তবৃন্দ কিন্তু আসছেন। এরপরে কিন্তু মন্দির কিন্তু আরও ভিড় হয়ে যাবে। আর আজকে হচ্ছে বুধবার, আপনারা যদি এই শ্রাবণ মাসের সোমবারে আসেন তাহলে কিন্তু প্রচুর ভিড় পাবেন। চলে আসুন শ্রাবণ মাসে বাবাকে দর্শন করে যান। শুধুমাত্র শ্রাবণ মাস কেন, বছরের যে কোনো দিন কিন্তু আপনারা এই মন্দির চত্বরে আসতে পারেন এবং বাবাকে জল অর্পণ করে বাবাকে পুজো দিতে পারেন। অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। সবার প্রথমে মন্দিরে প্রবেশ করে আমি কিন্তু ডান দিকের গর্ভগৃহে যে বাবার বিগ্রহ ছিল সেটি আমি আপনাদের দর্শন করালাম। দর্শন করে এই যে বাদিক দিয়ে যে মন্দিরগুলো শুরু হচ্ছে এই সমস্ত মন্দির কিন্তু আপনাদের ঘুরে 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 দর্শন করিয়ে দিলাম এবং সাথে দুটো পুকুরও কিন্তু আপনাদের দর্শন করিয়ে দিলাম। করে এসে ঠিক এ পাশে অর্থাৎ ডান দিকে যেখানে মন্দিরটা শেষ হচ্ছে এই পর্যন্ত কিন্তু আমি আপনাদের দর্শন করিয়ে দিলাম। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের কীরকম লাগলো। বন্ধুরা, এই মন্দিরে এসে কত ভক্তবৃন্দ দেখুন, যাতে তাদের মনস্কামনা পূরণ হয় তার জন্য এরকম ঢিল বেঁধে দিয়েছে। দেখতে পাচ্ছেন? আপনারাও কিন্তু আপনাদের মনস্কামনা পূরণ হওয়ার জন্য এখানে এসে এই বটগাছের নিচে কিন্তু এরকম ঢিল বাঁধতে পারেন। আর এই বটগাছের নিচেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট কত শিবলিঙ্গ রয়েছে। এপাশে আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাঝখানের রাস্তা রয়েছে, এই রয়েছে নন্দী পার্ক। এখানে মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন শিব ঠাকুরের একটি বিগ্রহ রয়েছে এবং দুপাশে রয়েছে কিন্তু নন্দী মহারাজ এবং মাঝখানে রয়েছে কিন্তু একটা বড় নন্দী মহারাজের মূর্তি। এই রয়েছে বাবার বিগ্রহ।
এক পাশে রয়েছে কোষ্ঠী পাথরের একটি নন্দী মহারাজ এবং আরেক পাশে রয়েছে শ্বেত পাথরের নন্দী মহারাজ। বন্ধুরা, আপনারা মেন গেট দিয়ে ঢুকে এসে সামনের দিকে এগোবেন। এই দেখুন, এখানে কিন্তু পুজোর ডালা বিক্রি হচ্ছে। আপনারা এখান থেকে পুজোর ডালা নিয়ে তারপরে কিন্তু আপনারা সমস্ত মন্দিরে পুজো অর্পণ করতে পারেন। চলুন গিয়ে একবার দেখি ডালার কত দাম বলছে। দেখুন, এরকম কিন্তু ডালা রয়েছে। দাদা, এই ডালাগুলোর কী দাম রয়েছে গো বড়টা?
দাদা এটা দুশো দশ, এটা একশো দশ, এটা ষাট টাকা। শুধু এই শ্রাবণ মাসের জন্য মালের দাম দশ টাকা করে বেড়েছে, নাহলে এটা একান্ন থাকে, একশো এক থাকে, দুশো এক থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুশো এক, এটা এটা একশো এক আর এটা একান্ন টাকা।
এটা একশো এক, একান্ন, এটা অফ টাইমে। এখন শ্রাবণ মাসে এখনো হ্যাঁ এখনো মালার দামটা বাড়ানোর জন্য, বাড়ার জন্য।
আচ্ছা আচ্ছা, যেহেতু শ্রাবণ মাস চলছে এই জন্য দশ টাকা করে বাড়ানো হয়েছে। আচ্ছা, এর মধ্যে কি লাড্ডু দেওয়া রয়েছে নাকি লাড্ডু আলাদা করে কিনতে হবে?
এই লাড্ডু এর মধ্যে আছে, এর মধ্যে আছে বাতাসা আছে, এটা ঘি মধু সিদ্ধি পৈতে সব রকম আছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম।
হ্যাঁ দে যাবে জল তুলতে।
হর হর মহাদেব। आप लोग कहाँ से आए हैं?
हम लोग हावड़ा से आए हैं। हावड़ा से।
हावड़ा से आए हैं।
हावड़ा से आए हैं।
अच्छा, बाबा का मंदिर दर्शन करने के लिए।
दर्शन करने आए हैं।
अच्छा, दर्शन सब लोगों का हो गया?
एकदम बहुत अच्छा से हो गया, एकदम बहुत सुंदर हो गया, बहुत बढ़िया लगा।
हाँ, बढ़िया लगा सब। अच्छा अच्छा, ठीक है।
एक सौ आठ मंदिर में हम लोग जल चढ़ाए हैं, बहुत अच्छा लगा। बहुत अच्छा साल भर इंतजार करते हैं हम लोग कि सावन आए और बाबा के पास आए।
अच्छा लगा। आज आज सावन कब आए? शिवरात्रि भी है, आज शिवरात्रि भी है, हम लोग का बहुत अच्छा लगा। आज शिवरात्रि भी है।
हम लोग भी बोलना चाहते हैं। हम लोग भी कुछ बोलना चाहते हैं।
हाँ बोलिए।
हम लोग को बहुत अच्छा लगा, बहुत आनंद आया।
हम्म,
पराकर से आए हम लोग, पराकर से आए हैं।
अच्छा अच्छा, बहुत दूर से आए हैं।
हाँ मैं हाँ मेरे हस्बैंड एम एल ए है।
अच्छा अच्छा, आप लोगों का भी मंदिर दर्शन हो गया?
ठीक है। हाँ एकदम बहुत अच्छा से, एकदम आराम से, बहुत अच्छा से दर्शन।
अच्छा अच्छा, कितने बार आए हैं आप आप सब लोग ये मंदिर पर?
हर साल आते हैं।
आप लोग भी हर साल आते?
एक साल।
अच्छा ठीक है।